আর আসলে এই প্রতিষ্ঠানটা সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকা উচিত। এই প্রতিষ্ঠানটা গতানুগতিক কোনো মাদ্রাসা না, এটা একটা চেতনার বাতিঘর। এখানে বহুমুখী কাজ হয়ে থাকে, যেগুলো হয়তো তার ফলাফল এখন আপনারা কম দেখতেছেন, কিন্তু আগামী দিনে বাংলাদেশের নতুন বিনির্মাণে এবং তরুণ সমাজের নতুন দিক নির্দেশনায় এখানে যেটাকে বলা হয় ইংরেজিতে নিউক্লিয়াস, অর্থাৎ চিন্তার যে একটা মৌলিক যে জায়গা, এখানে চিন্তা এবং প্রশিক্ষণের কিছু মৌলিক বিষয় আছে এখানে। তো এই জায়গাতে তরুণরা এখানে মাহফিল ছাড়াও আরও কিছু কাজ করে থাকেন। আল কোরআনের দার্স, ভাষা ও সাহিত্য প্রশিক্ষণ, সাংবাদিকতার প্রশিক্ষণ, এবং এখানে থেকে পার্বত্য চট্টগ্রামের উপরে যেই বিদেশি নজরদারি, খবরদারি চলতেছে, পার্বত্য চট্টগ্রামের যে চক্রান্ত এবং নও মুসলিমদের যে প্রকল্প, এখানে থেকে আলহামদুলিল্লাহ অনেক সেবামূলক কাজ আঞ্জাম দেওয়া হয়। বিগত বন্যার সময় অনেক বড় বড় প্রতিষ্ঠান যে কাজ করতে পারে নাই, আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, সেই সেবামূলক বড় বড় কাজগুলো এই প্রতিষ্ঠান থেকে হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আপনাদের যারা তরুণ প্রজন্মের ভাইরা আছেন, আপনাদেরকে আমি বলবো যে শুধু একটা মাদ্রাসা হিসেবে নয়, বরং একটা দাওয়াতের প্রাণকেন্দ্র হিসেবে, দাওয়াতের একটা প্রাণকেন্দ্র হিসেবে এবং বিশুদ্ধ চিন্তা ও চেতনার মার্কাজ হিসেবে আপনারা বেশি বেশি এটার সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করবেন। এখানে যে মসজিদ আছে, এই মসজিদে প্রতি সপ্তাহে আল কোরআন দারস হয়ে থাকে এবং এখানে তরুণদের কিছু দায়িত্বশীল ভাইরা আছেন, ওনারা এখানে উপস্থিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনারা কাজ করে যাচ্ছেন। তো আমি বিশেষ করে আজকে এই মাহফিল আসার উদ্দেশ্য হলো যে আপনারা গতানুগতিক এই মাহফিলগুলোকে এইভাবে মূল্যায়ন না করে এটাকে দাওয়াতের দৃষ্টিকোণে দেখবেন এবং বছরব্যাপী যে কার্যক্রমগুলো হয়ে থাকে এখানে তরুণ প্রজন্মের, এই বছরব্যাপী কার্যক্রমগুলোর সাথে নিজেরা সবাই সম্পৃক্ত থাকার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, কথা অনেক, হাজার হাজার মানুষের সামনে কথা বললে যে কথা হবে সেটা না। অল্প সংখ্যক লোক যদি কথা বুঝে এবং সেখানে সচেতন কেউ যদি থাকে, যারা আগামী দিনের কাণ্ডারি হতে পারবে, তাহলে এরকম একজন ব্যক্তি যিনি তারেক বিন জিয়াদ হতে পারবেন, যিনি এই জমানার মোল্লা ওমর হতে পারবেন, যিনি ইতিহাসের গতিকে ঘুরিয়ে দিতে পারবেন, প্যান্ডেলের ভিতরে এরকম একজন লোক যথেষ্ট।